নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Bangalir Rannaghar-এ স্বাগত। আজ আমি করে দেখাবো আমের চাটনি। তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর একটু দিয়ে দিলাম মৌরি। দিয়ে এগুলোকে 30 সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমরা এটাকে গ্যাস থেকে, কড়াই থেকে নামিয়ে নিয়ে এটাকে ঢেলে রেখে দেবো। তারপর এটাকে একটু আধ ভাঙা, খুব মিহি করে না, একটু হালকা খসখসে করে এটাকে বেটে নেব। তো এটা দেখুন 30 সেকেন্ড মতন আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এটা সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসে এটাকে আমি ঢেলে নিচ্ছি। এটা খুব জরুরি, এটা দিয়ে একটা আমের চাটনির একটা সুন্দর গন্ধ আসে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা জল, আর জলের মধ্যে আমি এই আমগুলো যেগুলো আমি খোসা শুদ্ধ কেটে রেখেছি, সেগুলো লম্বা লম্বা করে সেই খোসা শুদ্ধ কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এই আমগুলোকে দিয়ে আমি এটাকে আর একটু সামান্য লবণ দিয়ে দেবো। তারপর 2 মিনিট মতন একটু ভাপ দিয়ে নেবো। এটাকে বেশি দিলে চলবে না, ভাপ বেশি দিয়ে দিলে তখন এটা আমটা নরম হয়ে যাবে। তাই যাতে আমটা বেশি নরম না হয়, 2 মিনিট থেকে 3 মিনিট খুব জোর তো এটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। দেখুন 2 মিনিট হয়ে গেছে, হালকা একটু নরম হয়ে গেছে। এবার আমটাকে আমি তুলে নিচ্ছি। তারপর এই আম জল থেকে গরম ফুটন্ত জল থেকে তুলে রেখে দিচ্ছি। এবার আমি চাটনিটা বানাবো। তো চাটনিটা বানানোর জন্য আমাকে করতে হবে কি, কড়াইটা ধুয়ে আবার আমি কড়াইয়ের মধ্যে করব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা একদম খুব অল্প পরিমাণে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি এটা ফোড়ন দেবো। পাঁচফোড়নটা দেওয়ার পর যখন একটা খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লো রেখে একটু সামান্য পরিমাণে হলুদ। হলুদ বেশি দেওয়া যাবে না, হালকা একটু কালারের জন্য একদম সামান্য পরিমাণে হলুদ দিলাম। দিয়ে খানিকটা জল দিয়ে দিলাম ওই তেলের মধ্যে দিয়ে, জলটা দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। আমি এখানে প্রায় 4 চামচ চিনি দিয়েছি। আপনারা চিনিটা আপনাদের হিসাব মতন দেবেন, যতটা আপনারা মিষ্টি খেতে চান। তারপর যখন জলটা ফুটে উঠবে তখন আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আগের থেকে ভাপ দিয়ে রাখা আমগুলোকে। দিয়ে আমগুলোকে দিয়ে 5-6 মিনিট ধরে এগুলোকে ওই জলে ফুটতে দেবো। তাতে কী হবে, আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু লবণ। দিয়ে এটাকে ফুটতে দেবো যাতে কিনা আমগুলো সেদ্ধ হয়ে যায় ভালোভাবে এবং চিনির রসটা আমের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা আমি এখানে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা আমি ছড়িয়ে দিচ্ছি, একটু সামান্য পরিমাণ আমি রেখে দিচ্ছি, বাকি পুরোটা আমি এখানে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এটাকে আরও 1-1.5 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর এটাকে গ্যাসের ফ্লেম অফ করে আমি রেখে দেবো। এটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেবো। পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর এটাকে আমি সার্ভ করব, তার আগে এটাকে সার্ভ করব না। আর বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল এই রেসিপিগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। এবার দেখুন চাটনিটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার উপর থেকে একটু আমি গুঁড়ো ভাজা মশলা রেখেছিলাম, সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল এই প্রচণ্ড গরমে একটা খুব সুন্দর একটা রেসিপি আমের চাটনি। তো আমার এই রেসিপি যেভাবে আমি বললাম আপনারাও বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই পুরো ভিডিওটা দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ, টাটা।